আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আপনাদের চলে আসলাম আপনাদের বিজি ব্লগার ঈশিতা আপু এবং Eshita Rahman Blog থেকে। তো সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি আপনাদেরকে কিছু আমার রান্নার রেসিপি দেখায় দিব। আমি আজকে হচ্ছে বেগুন দিয়ে একটু রুই মাছ রান্না করব, যেটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা রান্না। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আপুর আসলে ভিডিওগুলো কেমন দিচ্ছি, নতুন যেহেতু আপু এই ভিডিওগুলো দিচ্ছি, আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়েন। আজকে হচ্ছে আমার ছেলে মেয়েরা এই যে বেগুন ভাজা বলে না, সো এগুলো একটু খেতে চেয়েছে, তো এগুলোই হচ্ছে আজকে রান্না করব। দেখেন আজকে কেমন লাগে আমি রান্না করছি। তবে একবার হচ্ছে আমি এরকম বেগুন বেগুন ভেজেছিলাম, তো সেই কড়াইতে প্যানটা আবার বসিয়ে নিয়েছি। আমার এই প্যানটা পরে বেঁকা হয়ে গেছে। এই প্যানটার মধ্যে আসলে ভাজতে এত ভালো লাগে, বলে না যে পুরান জিনিস অনেক ভালো লাগে, ঠিক আমার হয়েছে এরকম একটা দশা। হ্যাঁ, পুরান যে কোনো জিনিসও হচ্ছে মানে ভালো লাগে, হুম, সেগুলোর মধ্যে হচ্ছে রান্না করতে অনেক ভালো লাগে। তা যাই হোক, আমি আসলে চেষ্টা করি আপনাদের মাঝে আমার নিজের যে নিত্যদিনের পরি মানে রান্নাগুলো আমি দিয়ে দেওয়ার জন্য। তো যাদের আসলে ঘরের মধ্যে একদম কিছু থাকবে না, যেমন আমার ঘরে এখন অনেক কিছু আছে, যেহেতু রাতের বেলার একটা ভিডিও করতেছি, রাতের একটা রান্না, সো ওরা হচ্ছে বেগুন ভাজা খেতে চাইছে, তো বেগুন ভাজা আর হচ্ছে রুই মাছ, হ্যাঁ দুই একটা রুই মাছ দিয়ে এই জিনিসটাকে অন্যরকমভাবে রান্না করব। তো অনেকে বলে এটা নাকি বরিশালাদের রান্নার মতো। তো যাই হোক, আমি একটু রান্না করি, দেখেন কেমন হয়। আজকে হচ্ছে বাচ্চাদেরকে এগুলোই খাওয়াবো। ওরা বেগুন ভাজা খেতে চাইছে, আমি গোল গোল বেগুন আনছি আজকে, তো এগুলোই হচ্ছে ভাজবো আগে, ভেজে তারপর দেখেন কিভাবে রান্না করি। এই যে প্রতিটা হচ্ছে এরকম হয়ে গেছে আলতোভাবে, এই তিনটা হচ্ছে হয়ে গেছে, তিনটা একটু উঠিয়ে ফেল উঠে ফেলবো। এই যে এরকম করে ভেজে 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 রাখতেছি প্রতিটাই, যেহেতু আবার এটাকে রান্না করবো আবার। এই যে আবারও যেগুলো একটু একটু হয়নি কাঁচা কাঁচা আছে, সেগুলো হচ্ছে কোনো রকম হালকা করে একটু ভেজে নিতে হবে। হুম, এই তেল দিয়েই হচ্ছে আমরা বাকি রান্নাটা করব। এই তেল দিয়ে হচ্ছে বাকি রান্নাগুলো শেষ করবো আজকে। এই যে এখন সবগুলো বেগুন আমার ভাজা শেষ, কোনো রকম ভাবে ভেজেছি একদম আ মানে হালকা অর্ধেক অর্ধেক করে ভাজতে হবে। অনেকে বলবে যেগুলো কি রান্না করেন আপু, এইটা কোনো রান্না? আসলে এগুলো হচ্ছে আপনারা শর্টে কিন্তু এই জিনিসটা ডিশটা রান্না করবেন, এত টেস্টি হয়। আর সাথে যদি আপনি একটু টমেটো ভেজেও দেন তাহলে আরও টেস্টি হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে আজকে এখন আমি হচ্ছে অল্প করে, যেহেতু রাতের একবেলার রান্না আর মানুষও কম, সেক্ষেত্রে তিন পিস মাছও ভেজে নিতেছি, রুই মাছ।
সবাই আমার কড়াইটা দেখে হয়তো একটু ই করবে যে আপনি কি কড়াইয়ের মধ্যে রাঁধতেছি। আসলে আমার প্রতিদিনের দৈনন্দিন জীবনে যা কিছু মানে যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, ঠিক আছে? আচ্ছা দেখেন, এই হলো আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন একটা কড়াই দিয়ে দিব। এই যে দেখেন, এখন এই কড়াইতে দিয়ে রান্নাটা ফুল প্রসেস দেখায় দিই। আচ্ছা, আর এগুলো বাচ্চারা দেখবেন আজকে খুব ভালো করে খাবে রাতের বেলায়। আমাদের রাতের এই ছোট্টখাটো একটা একটা ডিশ আর কি রান্না করলাম। আর এছাড়া শাক ভর্তা এগুলো করা হয়েছে। এখন শুধুমাত্র এইগুলো রাতের জন্য ভাবলাম যে একটা হালকা সাধারণ, যেহেতু বেগুন ভাজা শুধু ওরা খেতে চায় না, একটু মাছের সাথে একটু মানে হালকা রান্না করে দিলে ওদের একটু ভালো লাগবে, এই জন্য মানে রান্নাটা করে ফেলি। এই যে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজগুলো দিয়ে দিই। সাধারণ একটা রান্না আর কি, এটা সবাই পারে, বাট এরকম অনেকে রান্না করে না আমার ধারণা। যেটা আমি শিখেছি হচ্ছে আমার মানে মার কাছে। এভাবে একটা শর্টকাটে আপনি খুব দ্রুত পরিমাণে এই রান্নাটা করে নিতে পারবেন চাইলেই। শুধু জাস্ট ভেজে, অনেকে অনেক কিছু অ্যাড করে দেয়, যেমন ধরেন টমেটো একটু অ্যাড করে বা টমেটো ভেজে দিয়ে তারপর হচ্ছে এরকম অ্যাড করে দেয়, সেক্ষেত্রে আরও সুন্দর হয়। আচ্ছা, এই যে লাল লাল হয়ে আসছে, এখন হচ্ছে আমি একটু মানে পানি অ্যাড করে দিলাম। হুম, তারপর হচ্ছে এখানে লবণ, হুম, পরিমাণ মতো গুঁড়ামরিচ, এটা হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যত পরিমাণ ঝাল খেতে চায়। আমরা আবার একটু এই সমস্ত খাবারের সাথে একটু ঝাল খাই, আর এখন যেহেতু একটু শীত শীত ভাব, সবারই আর কি একটু ঝাল পছন্দ করে, তো আমি এই জন্য একটু দিয়ে নিলাম। এখন এটা একটু কোনো রকম কষাবো। হ্যাঁ, <laughs> আমার রান্নাগুলো একটু অকওয়ার্ড, তাই না? কিন্তু আসলে কারোর সাথে কারো রান্না মিলবে না, ঠিক আছে? আমার রান্না আমার মতো, আপনাদের রান্না আপনাদের মতো, এরকমই আর কি হয়ে থাকে। তারপর আছে না, আমরা একজনের কাছ থেকে দেখে আরেকজনের কাছ মানে এরকম রান্না করে থাকি। হ্যাঁ, আমি এখানে একটু ঝাল মানে মরিচটা বেশি দিয়েছি, কারণ আমরা একটু মরিচ মানে ঝালটা খাই। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ভেজে রাখা যে বেগুনগুলো, এগুলো আস্তে আস্তে একটা একটা করে সুন্দরভাবে ভাজে ভাজে দিয়ে দিব। এই যে এই তরকারিটা খেতে আপনার এত টেস্টি লাগবে। আর এরকম করে যদি কেউ টমেটো দিতে চান টমেটো দিতে পারেন। আমার যে বাচ্চারা অনেক সময় আছে বেশি টক পছন্দ করে না, যার কারণে হচ্ছে আমি টমেটোটা দিলাম না। হ্যাঁ, কিন্তু অনেকে টমেটো দিয়ে খেতে পছন্দ করেন যারা, তারা এরকমভাবে চাক চাক করে টমেটো কেটে ভেজে তারপরে এই তরকারিতে দিবেন, যদি কেউ করে থাকেন এই রান্নাটা। এটাও অনেক মজা, বাচ্চাদের জন্য খুব ভালো একটা মানে ডিশ বলতে গেলে। যারা অনেক আছে না বাচ্চারা সবজি খায় না, বেগুন খায় না, এই ধরনের করে রান্না করে দিলে দেখবেন আরে দেখবেন খাবে, ঠিক আছে। এই যে এরকম সব জায়গায় একটু দিয়ে দিলে দেখবেন মশলাটা সুন্দর পরিপূর্ণভাবে লাগবে। এই যে পুরোটাই দিয়ে দিলাম, ফুললি ভাজা হয়ে গেছে আর কি। এখন হচ্ছে আস্তে আস্তে করে এভাবে উল্টিয়ে দিয়ে তারপর উপর দিক থেকে আমরা মাছ দিয়ে দিব। হুম, এই যে ভেজে রাখা যে মাছ, হ্যাঁ সেগুলো দিয়ে দিব। এই যে তারপর অল্প একটু সামান্য একটু পানি, যেটা হচ্ছে আঠালো আঠালো করার জন্য, হ্যাঁ আঠালো আঠালো করার জন্য সেটা আমরা দিয়ে দিব। সামান্য একটু পানি আমি হচ্ছে একটু মানে করে দিয়ে দিলাম। এখন একটু কষানো হয়ে আসা পর্যন্ত, মানে হয়ে যাওয়া আগ পর্যন্ত এটাকে হচ্ছে আমরা এভাবেই দিয়ে দেবো। মানে এটা দেখবেন ভাজাটা যে এরকমই থাকবে, খুব সুন্দর দেখা যায় এবং খা খেতেও অনেক টেস্টি হয়। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটাকে হচ্ছে শেষ করবো আর কি রান্নাটা। তো আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, কিন্তু আমরা প্রায় এরকম খাবারটা হচ্ছে করে থাকি। আপনারাও যদি পারেন করে দেখবেন। অনেকে টমেটো অ্যাড করে এরকম চাক চাক করে কেটে অ্যাড করলে আরও টেস্টি হয়, মজা হয়। হ্যাঁ, তরকারিটা আরও মজা হয়। এই হচ্ছে আমি এখন এটা একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। হ্যাঁ, এই যে দেখেন আপুরা কি সুন্দর হয়ে গেছে না। এখন আমি এই যে দেখেন ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। শীতের মধ্যে শীতের তরকারি খুবই টেস্টি। ধনিয়া পাতা না দিলে হয় না। আমি আজকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতেছি, কেচিটা খুঁজে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, এখন ঘন হয়ে গেছে। এইটা খেতে এবং গরম গরম ভাত দিয়ে খেতে যে কি টেস্টি, আপনারা একবার রান্না করে দেখবেন আমার মতো, যে আপু যাই রান্না করুক আসলে খুব টেস্টির জন্য হচ্ছে করি, যেটা আপনাদের কাছে ভালো লাগবে, ঠিক আছে। দেখেন কি সুন্দর লাগতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার যে চ্যানেলটি ভালো লেগে থাকে, যেহেতু আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার জন্য একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার অনেক উৎসাহ যোগায়, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন আর পুরো আসসালামু আলাইকুম।